আজ দেব দীপাবলি। বানারসের এটা একটু খুব ভালো ও পবিত্র উৎসব। প্রত্যেক বছর কার্তিক পূর্ণিমার দিন এই দেব দীপাবলি পালিত হয়। কথিত আছে, দেবাদিদেব মহাদেব ত্রিপুরাসুরকে বধ করার পর সমস্ত দেবতাগণ এই বেনারসের গঙ্গার ঘাটে এসে দেব দীপাবলি পালন করেছিল। সেই থেকে আজও এই বেনারসে কার্তিক পূর্ণিমার দিনে দীপাবলি সেলিব্রেট হয়। আজ সেই দর্শন করতে যাওয়া। বেনারসে থাকায় এই সৌভাগ্যটি আমার প্রত্যেক বছরই হয়, এই সুন্দর মুহূর্তটার সাক্ষী হয়ে থাকার। তো আমরা রীতিমতো তিনটের সময় গঙ্গার ঘাটে পৌঁছে গিয়ে বোটে উঠে পড়েছি। বোটটি আমার স্কুলের যিনি ডাইরেক্টর অনারেবল, তিনি আমাদেরকে সঙ্গে নিয়ে এই দিনটিতে যান, এই পবিত্র উৎসবটি আমাদেরকে দেখানোর জন্য। তো দেখছেন ধীরে ধীরে সন্ধে নামছে, গঙ্গার ঘাটের চারপাশে লোকের ভিড় ও সমাগম বাড়ছে আস্তে আস্তে। আস্তে আস্তে দেখবেন যে প্রতিটি গঙ্গার ঘাট সুন্দরভাবে লাইটের খেলায় মেতে উঠবে। এই যে মেন বিশ্বনাথের করিডোর, ললিতা ঘাটের পাশ দিয়ে পাশে রয়েছে মণিকর্ণিকা ঘাট, আর এটা হচ্ছে মেন বিশ্বনাথ করিডোর, যেটা ললিতা ঘাটে অবস্থিত। দেখছেন কত লোক এসেছে দূর দূরান্ত থেকে। সত্যি বলতে দু হাজার উনিশ সালে যখন আমি প্রথম বেনারসে আসি, তখন আমি জানতামই না দেব দীপাবলি কী। আমাদের স্কুলের যিনি রক্ষক, তিনিই আমাদেরকে বলেছিলেন প্রথম। আপনাদেরকে বলতে বলতে আমি দশাশ্বমেধ ঘাটে পৌঁছে গেছি। এখানে যে দশাশ্বমেধ ঘাটের আরতিটি হয়, তার সুন্দর এক মঞ্চস্থ হয়েছে, মঞ্চ সাজানো হয়েছে ফুল দিয়ে। আস্তে আস্তে দেখুন প্রত্যেকটা ঘাট কি সুন্দরভাবে সেজে উঠবে। যত অন্ধকার বাড়ছে একটু একটু করে, ততই এই মেসমেরাইজিং ভিউয়ের সাক্ষী হতে চলেছি আমি বা আমরা এই নৌকোতে। আমি ছাড়াও আমার স্কুলের আরও স্টাফ ছিলেন, আমাদের অনারেবল ডাইরেক্টর ম্যাম ছিলেন, আমাদের স্কুলের প্রিন্সিপাল স্যার ছিলেন, অন্যান্য ডিপার্টমেন্টের শিক্ষক শিক্ষিকারাও ছিলেন। এখানে আরতি শুরু হবার মুহূর্ত, কি সুন্দর লাগছে না? যেটা বলছিলাম, দু হাজার উনিশ সালে যখন প্রথম আমরা বেনারসে আসি এই স্কুলে চাকরি নিয়ে, তখন আমাদের স্কুলের যিনি গার্ড তিনি আমাদেরকে এই দেব দীপাবলীর কথা বলেছিলেন। সেবারে আমরা অনেক রাত্রিরে গঙ্গার ঘাটে আসায় শুধু গঙ্গার ঘাটকে মাটির প্রদীপ দিয়ে সাজতে দেখেছিলাম। আসলে এত ভিড় হওয়ার জন্য সমস্ত রাস্তাঘাট ব্লক করে দেয়, তো সঠিক সময় মতন আর তখন আমরা অত ভালো করে রাস্তাঘাট চিনতামও না কীভাবে পৌঁছাবো গঙ্গা পর্যন্ত। দেখতে পাচ্ছেন ভিড়খানা? দেখুন এই জায়গাগুলোতে আর কিছুক্ষণের মধ্যেই আরতি শুরু হবে। আমরা একদম শেষ ঘাট থেকে যাত্রা শুরু করেছি। আমাদের গন্তব্য হচ্ছে আশি ঘাট। বেনারসে টোটাল আশিটি ঘাট রয়েছে, বলা ভুল, চুরাশিটি ঘাট রয়েছে। তো আমাদের শেষ গন্তব্য হচ্ছে আশি ঘাট পর্যন্ত। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় মহারাজা বিজরাও প্যালেস। বর্তমানে যদিও এটা একটি হোটেল। শোনা যায় প্রথম লিফট নাকি এই হোটেলেই ছিল। দেখুন এই গঙ্গার ধারে প্রদীপ, মাটির প্রদীপ জ্বালানোর কাজ শুরু হয়ে গেছে। এই যে ঢালানগুলোতে মাটির প্রদীপগুলো বসানোর টেকনিকটা কিন্তু খুবই সুন্দর। ছোট ছোট গঙ্গা মাটি দিয়ে প্রথমে ডেলা তৈরি করা হয় আর তার ওপরে প্রদীপগুলোকে গেঁথে দেওয়া হয়, যাতে প্রদীপগুলো না গড়িয়ে নিচের দিকে নেমে আসে। এই দেখুন সবাই প্রদীপ জ্বালানোর কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আমরা আস্তে আস্তে কেদার ঘাটে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন ওই যে দূরে লাইটগুলো চলছে, জ্বলতে শুরু করে দিয়েছে।
আমার না এই দৃশ্য দেখতে খুব ভালো লাগে। আমি চুপ করে বসে নৌকাতে এই দৃশ্যটাকে অনুভব করি। এত সুন্দর, এত ভালো একটা দৃশ্য যা বলে বোঝানো যায় না। সত্যি ভগবান গঙ্গায় ঘাটে এসে সেই দিনে, এই দিনেতে এই দেব দীপাবলি উৎসব পালন করে। যত রাত্রির বাড়ছে তত পরিবেশটা আরও মায়াবী হয়ে উঠছে। কত দূর দূরান্ত দেশ বিদেশ থেকে লোকেরা আসে এই দেব দীপাবলি দর্শন করতে। এই জায়গাটিতে হয় লাইট অ্যান্ড সাউন্ড। যেহেতু এখনও ভালোভাবে অন্ধকার হয়নি, তাই এখনও লাইট অ্যান্ড সাউন্ডের টা শুরু হয়নি, হয়তো আর কিছুক্ষণ বাদে শুরু হবে। আমরা যখন ফিরব তখন হয়তো আপনারা দেখতে পাবেন। আজকে যে বেনারসের যে নমো ঘাটটা রয়েছে সেটি উদ্বোধন করার জন্য উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি এসেছেন। তো সেই কারণে এখন এত ভিড় বাড়ছে। কি সুন্দর না? ওই যে দেখুন দূরে ঘাটেতে সব ছোট ছোট মাটির প্রদীপ দিয়ে কেমন সাজাচ্ছে। কেমন লাগছে বলুন তো এই মায়াবী সন্ধে? দেখতে পাচ্ছেন প্রদীপগুলোকে জ্বালানোর কাজ শুরু হয়ে গেছে। এই প্রদীপগুলোতে তেল দেওয়ার জন্য কিছু লোক বসে থাকে যারা এই প্রদীপগুলো জ্বালায় এবং যে প্রদীপে তেল কমে আসে সেই প্রদীপগুলোতে তেল দেয়, মানে বলতে গেলে পুরোপুরিভাবে দেখভাল করে। এই যে কারা নিচে থেকে ওপরের দিকে প্রদীপ জ্বালাতে জ্বালাতে উঠছে, আবার কারাও ওপর থেকে নিচের দিকে। আপনাদের বললাম না, এই যে মাঝে মাঝে উঁচু নিচু জায়গা রয়েছে, সেই জায়গাগুলোতে যাতে প্রদীপগুলো না পড়ে যায় বা নিচের দিকে নেমে আসে, সেই কারণে এখানে ছোট ছোট মাটির ডেলা তৈরি করে তার মধ্যে প্রদীপটাকে আটকে দেওয়া হয়। দেখুন, এখানে সেই কাজই এখন চলছে। সব কিছু দেখে মনে হয় যেন চুপ করে তাকিয়ে বসে থাকি। কি সুন্দর! আমরা ধীরে ধীরে পৌঁছে গেছি আশি ঘাটের দিকে। এইটা হচ্ছে আশি ঘাটের জল ট্যাঙ্কের কাছে। অন্য দিনে এখানে একশো টাকায় শেয়ারিং বোট পাওয়া গেলেও আজকে কিন্তু এখানে বোটের ভাড়া খুবই বেশি, যার কাছ থেকে এরা যেমন নিতে পারবে। সত্যি কথা বলতে অলকানন্দা যে ক্রুজ রয়েছে, সেই ক্রুজে নর্মাল দিনে এই ঘাট আশি রবিদাস ঘাট থেকে আস রবিদাস ঘাট থেকে শুরু করে নমোঘাট পর্যন্ত এরা যে গঙ্গা দর্শন করায়, সে তার ভাড়া হচ্ছে নশো পঞ্চাশ টাকা। কিন্তু আজ দেব দীপাবলি উপলক্ষে সেই ভাড়া দ্বিগুণ হয়ে হয়ে গেছে পনেরো হাজার টাকা। দ্বিগুণ কি বলবো, কত গুণ যে হয়েছে তার ঠিক নেই। যাই হোক, এইখানে যে ফানুস ওড়ানো হচ্ছে চারদিকে, সেই গঙ্গা পরিষ্কারের কাজ চলছে, বা গঙ্গাতে আমরা যে দিয়া জ্বালাচ্ছি গঙ্গা আরতির উদ্দেশ্যে, সেই দিয়াগুলোকেও এই গঙ্গা পরিষ্কারের কাজ চলছে। আকাশে দেখুন ভর্তি ফানুস, কত যে ফানুস উঠছে জাস্ট ভাবাই যাচ্ছে না। খুব সুন্দর। আপনারা যারা বেনারসে আসতে চান, আমি বলবো যে বেনারসে অন্তত একবার দেব দীপাবলিটা অবশ্যই দেখে যাবেন।
কারণ এই দেব দীপাবলিতে যে বেনারসের একটা অন্য পবিত্র রূপ রয়েছে তা ভাবাই যায় না। আমি অন্তত নিজে না দেখলে হয়তো আমার জীবনের সার্থকতাই থাকতো না। হ্যাঁ, জানি প্রচণ্ড ভিড় হয়, এই সময় হোটেল পাওয়া খুব মুশকিল, ট্রেনের টিকিট পাওয়াও খুব মুশকিল, তাও একবার অন্তত চেষ্টা করবেন আসার জন্য। এই যে এবার আমাদের ফেরার পালা। আমরা এবার আশি ঘাট থেকে আমাদের যে ফেরার জায়গা, শেষ ঘাট নমোঘাটের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। যত রাত্রির বাড়ছে তত আরও ঘাটগুলো মায়াবী হয়ে রূপ ধারণ করছে।
এই যে যে জায়গাটাতে আমি বলেছিলাম যে লাইট অ্যান্ড সাউন্ড শুরু হবে, দেখুন এখানে লাইট অ্যান্ড সাউন্ডের প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে। আর আমরা এখন দুদিকে দেখতে পাচ্ছি যে প্রদীপ দিয়ে সাজানোর কাজ কমপ্লিট। দেখতে পাচ্ছেন দূরে চাঁদটা কি সুন্দর উঠেছে, কি বড় আর গোল হয়ে, কি অপূর্ব দৃশ্য, যা আপনি না এখানে এসে দেখলে আমি কথায় আপনাদেরকে বর্ণনা করে বোঝাতে পারবো না। অবশেষে আমাদের যাত্রা শেষ, আমরা আবার নমোঘাটে ফিরে এলাম। দেখুন, আপনাদের বলেছিলাম না মাটির প্রদীপ দিয়ে সাজানো হয়, এই যে সেই মাটির প্রদীপ। আমরা এবার যাত্রাপথে শেষে পৌঁছেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন।